নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা অনেকেই পছন্দ করেন না, যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। আজকে করে নেব গুগলীর তরকারি। গুগলি আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আপনারা অনেকেই জানেন, বেশি করে চোখের জন্য, আর যাদের খুব কমজোরি শরীর তাদের জন্য তো ভীষণই উপকারী। তা গুগলীর তরকারিটা করতে আমি নিয়েছি চারটে মাঝারি সাইজের আলুকে পোস্তর মতো করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, বেগুনটাও ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। পেঁয়াজ, একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, খুব যে কুচিয়েছি তা নয়, দেখুন বেশ একটু বড় বড় করে কোচানো আছে। চার টুকরো রসুন, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু এইসব তরকারিতে কি একটু বেশ ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। আর নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটোকে কুচিয়ে। যেটা আসল সেটা হচ্ছে গুগলি। এটা দেড়শো গ্রাম মতো আছে, কি তার চেয়ে একটু বেশি আছে। গুগলিটাকে খুব ভালো করে সাত থেকে আটবার ভালো করে ধুয়ে নিয়েছি। এর থেকে একটা ল্যালল্যালে ভাব বেরোয়, সেই মানে হরহরানি ভাবটাকে কাটানোর জন্য বারবারই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি কোনো রকম নুন হলুদ দিইনি এখনও পর্যন্ত, লবণ হলুদটা আমি দিয়ে দেব। তাহলে শুরু করা যাক। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করে নেব। আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, এতে কোনো রকম ফোড়ন দিচ্ছি না। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটা দশ সেকেন্ড হাই ফ্লেমে ভেজে নেব। দশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। আলুটাও পেঁয়াজের সাথে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর আলুটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি বেগুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এটাও হাই ফ্লেমে এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব লবণ হলুদ দিয়ে রাখা গুগলি।
গুগলিটা আমি ছাড়িয়েই বিক্রি হয় সেই গুগলি আমি নিয়েছি। আরও এক মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়ে লো ফ্লেমে ধৈর্য ধরে সেদ্ধটা করে নেব। এক মিনিট ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য বাকি লবণ। আমি গুগলিটাতে লবণ দিয়ে রেখেছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে ধৈর্য ধরে ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দেব। আমি এর আগে দুবার ওপর নিচ করে দিয়ে গেছি যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দেব চা চামচের ভর্তি এক চামচ সর্ষে বাটা নিয়ে নিয়েছি। সর্ষে বাটার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে জল দিয়ে গুলে ছেঁকে দিয়ে দেব। আমি আর একটু জল দিয়ে দিয়েছি। আরও একটু সর্ষে বাটা জল দিয়ে দিলাম। ওই সর্ষেটাই আর একটুখানি কষলে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে ফুটতে দেব। আবারও ঢাকা দিয়ে ফুটতে দেব। দিয়ে দেব এভারেস্টের কাশ্মীরি লাল ব্রিলিয়ান্ট রেড চিলি পাউডার। কালারটা খুবই সুন্দর। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ে কোনো রকম ঝাল হয় না, কালারটা খুবই সুন্দর আসে। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর দেব, আমি পলাই দিচ্ছি বলে পলাই বলছি, এক পলা সর্ষে তেল। তেলটা দিয়ে আরও একবার মিশিয়ে নেব। ব্যাস, রেডি গুগলীর তরকারি। এবার অন্য পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এবার অন্য পাত্রে তুলে নেব। গুগলীর তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।